বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী 3.1-এর একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করব। 3.1-এর এই অঙ্কটি সৃজনশীল অঙ্ক ক এর জন্য গুরুত্বপূর্ণ এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ। অঙ্কটি হলো A plus B equal to 10, A B সমান 15 হলে এ মাইনাস বি সমান কত, তার মানে এ মাইনাস বি এর মান কত সেটা বের করতে বলেছে। এখন এই যে সমাধান লিখলাম, দেওয়া আছে এ প্লাস বি সমান 10, এ বি সমান 15। আমরা জানি A minus B whole square equal to A plus B whole square minus 4 A B. যেহেতু আমরা এ মাইনাস বির মান বের করব, তাই A minus B whole square সমান A plus B whole square minus 4 A B লিখছি। এবার এই যে বা দিয়ে A minus B whole square বসাই দিলাম, সমান এ প্লাস বির মান আছে 10, এই যে 10, এখানে 10 বসাই দিলাম, তার উপরে স্কয়ার আছে, স্কয়ার বসালাম, এই যে মাইনাসটা বসালাম, ফর্মুলার ওই 4 বসালাম, গুণ এ বির মান আছে 15, এই যে 15 বসালাম। এখন বা দিয়ে যে A minus B whole square বসাই দিলাম, ইকুয়াল টু 10-এর পরে স্কয়ার মানে 10 ব্র্যাকেটের ভিতরে দুইটা আছে এবং গুণ আকারে আছে, তাহলে 10 গুণ 10 100 হয়, এই যে মাইনাস বসাই দিলাম, 4 15 আছে 60। তাহলে আমরা যদি 100 থেকে 60 মাইনাস করি থাকে আছে 40, আর এখানে বা দিয়ে এই যে A minus B whole square এই বসাই দিলাম। তাহলে আমরা ফাইনালি এ বা দিয়ে A minus B whole square equal to 40 পেয়ে গেলাম। এবার পরবর্তী লাইনে উভয় পক্ষকে আমরা রুট করব, পরবর্তী লাইনে উভয় পক্ষকে রুট করব। তাহলে এই যে A minus B whole square এখানে কিন্তু বসাই দিলাম, আর এই 40-এ আমরা একটু ভাঙাই নিলাম, 4 10কে 40, উভয় পক্ষকে আমরা রুট করলাম। তাহলে স্কয়ার রুটে উঠে এখানে অতএব এ মাইনাস বি হলো ইকুয়াল টু 4 রে যদি রুট করি তাহলে 2 হয়, আর 10-এর ঘাড়ে রুট বসে যাবে, কারণ 10-এর রুট করলে পয়েন্ট এসে যায়, তাহলে 10-এর উপর থেকে রুট উঠবে না। কিন্তু 4 রে যদি আমরা রুট করি তাহলে 2 হবে, আর 10 রে রুট করলে রুট তার উপরে থেকে যাবে এবং পয়েন্ট এসে যায়, তাই 10-এর ঘাড়ে রুট থেকে যাবে। তাহলে আমরা finally A minus B equal to 2 √10 এটা পেয়ে গেলাম। এটাই হচ্ছে এ মাইনাস বি এর অ্যান্সার। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-কে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলে ফলো দিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।